ইয়ে আল্লাহ, আমার ফুয়া আইছে। আইছত নি রে পুত? ওয়াল্লা গো, আমার ফুয়ার কিতা অইলো? ওয়াল্লা, ভাইরে মনে অয় গরমর মাঝে আইছে, অত দূরর রাস্তা মনে অয় হেরান অই গেছে। জুতা খুলিয়া দে, জুতা খুলিয়া দে আমার ফুয়ার। জলদি পাও তুলিয়া দে। জুতা খুল আগে।
মাই গো মাই, এন যে বার অইছইন, তুলা দেওয়া যার না।
এরে জাগাত নেওয়া যাইতো না রে পুত। উপরে দিয়া ইয়া বালিশ দে ভাইর মাথার তলে। ফানি লো, ফানি লো, ফানি লো রে পুত। আল্লাহ গো, আমার ফুয়া অজ্ঞান অই গেছে লাগের। গাড়িত মনে অয় কিগে কিতা হুঙ্গাইলিছে না খাওয়াইলিছে, আল্লায়উ জানইন রে বা। জলদি পানি দে।
ও আম্মু, মুখর মাঝে জুরে ছিটা দেও, হুশ আইবো।
ও মাশরাফি, মাশরাফি, হুশ কর বেটা। কিতা অইছে রে পুত?
ও আম্মু, ভাইর চউখ উখ তো লাল লাগের। ঘটনা তো কিলা কিলা লাগের।
ও আল্লাহ, ভাইর হুশ আনিয়া দেও।
ও আল্লাহ, আমার ফুয়া ইতা করে কেনে? ও মারুফ, মারুফ মনো লয় রে পুত, আমার ফুয়ারে কিগে কিতা খাওয়াইলিছে রে পুত, নাইলে ইতা করে কেনে?
না গো আম্মু, মনে অয় ভাইরে ঢাকা থাকি আইবার সময় ডেউয়া গাছর ভূতে ধরিলছে।
দূর বেটা, ডেউয়া গাছর ভূত আইতো কিতার লাগি? আমার বালা আফতা ফুয়া ঢাকাত গেল। কিগে কিতা হুঙ্গাইলিছে আমার ফুয়ারে। ও আল্লাহ, ইতা করে কেনে আমার ফুয়ায়? ও মাই গো, আমার ফুয়া ইতা করে কেনে রে মারুফ? ও মাই গো।
ড্রাইভার সাব, ড্রাইভার সাব, ডাইনে, ডাইনে। ও মাই গো।
ও আল্লাহ গো, এই ডাক্তাররে ফোন দিছত নি?
ডাক্তার নায় গো আম্মু, মনে অয় ভাই আইবার সময় খাইয়া আইছইন।
দূর বেটা, আবুল তাবুল যেতা মনে চায় অতা মাতরে। আমার ফুয়া গুতারে মনে লয় অজ্ঞান পার্টি কিতা হুঙ্গাইলিছে।
আস্তে আস্তে ড্রাইভার সাব, ড্রাইভার সাব।
ডাক্তাররে ফোন দিছত নি?
ও ছুটছে জাম। এবলা তুরা আরাম লাগে।
এনরে ডাক্তার উক্তর দি অইতো নায়। ভাইরে আম্মুর স্পেশাল টেকনিক দেওয়া লাগবো, স্পেশাল টেকনিক। ডেইলি যে একটা ইউজ করো।
হাছা কথা কইছত রে পুত। এ তো আমার অত সময় তাই জ্বালাইয়া রাখের না, আর সমস্যা কিতা অত সময় তাই ধরতাম পারলাম না। নে ধর। তুল আর বারো ঘুরে।
ও মাই গো, যে বার।
এই, তোর কিতা অইছে?
আম্মু আর মারুফ কোন সময় ঢাকাত আইলায়? ধরিয়া বও গো, ধরিয়া বও।
এই, আমরা আমরার ঘরর মাঝে, তুইও তোর ঘরর মাঝে আইছস আজ 3 দিন বাদে ঢাকা থাকি। আমরা ঢাকাত অইতাম কিতার লাগি রে?
আর কইও না রে গো আম্মু।
আর আইছত থাকি ইতা করে কেনে? হ্যাঁ? ইতা করে কেনে?
গেছলাম 17 ঘন্টা জার্নি করে ঢাকাত, হউ বেদনার জাকরানি রইছে এখনো শরীলো। 3 দিন গেল আবার ব্যাক করতাম করি সিলেটো, উঠলাম বাসো। আরো 17 ঘন্টা জার্নি, আমার শরীর ওখানে ওলা হয়ে গেছে। আর আমি ঘরো আইলাম কোন সময়? আমার শরীরে তো লাগের এখনো আমি গাড়িত রইছি।
এই, তোর শরীরে কইতো কেনে তুই গাড়িত? তোর ঘরো নাই নি তুই? তুই আইবার সময় কিচ্ছু খাইয়া আইছত নি?
না গো, ঢাকাত 17 ঘন্টা জার্নি করি আইছি। গাড়ি কত সময় পরে গাড়াত পড়ে। গাড়াত পড়তে পড়তে শরীরে ওলা জাকরা খায়। এখন আমার শরীলো গাড়ার ভাইরাস ঢুকি গেছে।
ও আল্লাহ গো, ই কিতা কয়?
ওখানেও অটোমেটিক ভাইব্রেশন করে, আটকাইতাম পারলাম না।
রাস্তার গাতর আবার ভাইরাস আছে নি?
ও, ওই দেখো, অটোমেটিক শরীরে ফালার, কন্ট্রোল করা যায় না।
দেখি চাইন, দড়ি আটকাইতাম পারি নি।
পারতায় না গো আটকাইতায়।
ও মাই গো। এ বেটা, ঢাকার মাঝে যাইতে অত সময় লাগতো কেনে বে, 17-18 ঘন্টা?
রাস্তার মাঝে এক হাত বাদে বাদে একটা একটা গাত, অত মোটা মোটা। কিলা যাইতো, গাড়ি টান মারতে পারে না। কত সময় বাদে ফাল মারে, ফাল মারে। ঢাকাত যাইতে অইলেও আইতে অইলেও 17-18 ঘন্টা জার্নি করা লাগে। যাইতে আইতে জাকরা খাইয়া বডি এমনে ওলা অই যায়।
তো অখন তোর ইতা কমতো কিলা? তুই ঠিক অইতে কিলা?
আম্মু, আমার খান ছাড়ো, আম্মুর খান চিন্তা করো।
কেনে বেটা?
আম্মু যে সামনের সপ্তাত ডাক্তারো যাইতায়, চেক আপ করানি লাগি, কিলা যাইতায়?
ও সোনা মাই গো, ঠিক কথা কইছত রে পুত। ও সোনা মাই গো, ই যদিও এ ঢাকার অবস্থা, যাইতে 18 ঘন্টা আর আইতে 18 ঘন্টা, তাইলে তো আমার অনউ কোমর শেষ, আমার বেটি এমনেউ কোমর ভাঙ্গা।
ও আম্মু, আমরা ট্রেনে যাইমু কিনে?
ট্রেনে যাইতায়? ট্রেনর খরচ চাইর বগি থইয়া সামনের বগি যায়গি, খরর কিন্তু ফালাইয়া। এর মাঝে ট্রেনর রাস্তাও ভাঙ্গা, আর ট্রেনর টিকিট পাওয়া তো আরো বড় মুশকিল। যেরা ন্যায্য টেকা টিকিট দি বারাদি যাইতো, এরা টিকিট পায় না, আধা ঘন্টা সব টিকিট শেষ অই যায়, আর সব টিকিট খালা পথে যায়গি। তুমি আর টিকিট পাইবা কই থাকি? সব টিকিট খালা পথে যায়, দলা টিকিট পাইতায় নায়। নোট লাম্বা দিবায়, কালা টিকিট পাইবায়, আর নাইলে দলা টিকিট পাইতায় নায়।
কালা টিকিট কিতা বেটা?
কালা টিকিট অইলো গি সিন্ডিকেট। মেইন টিকিটরে সিন্ডিকেট করি দাম বাড়াইয়া বেচে।
অখন আমি যাইতাম কিলাখান? ইবায় ট্রেনরও সমস্যা, ইবায় বাসরও সমস্যা, তে আমি ডাক্তারি করাইতাম না নি?
এক কাম করো, বিমানে যাইবায়গি। আমরা দিয়গুর ব্যাংকো থুড়া টেকা দলা অইছে, অগুন ভাঙ্গিয়া বিমান দি যাইবায়গি। ও এক তো আছে।
ওই গো আম্মু, ভাইয়ে হাছা কথা কইছইন। আমরা দুইজনর ব্যাংক ভাঙ্গিয়া আম্মু বিমানে যাইবাগি। তে তো অই যাইবো। আম্মুর আর অসুবিধা অইতো নায়।
হারামজাদা, আমারে বালা ফাটাই দিলে তুমাতানর দুইজনর ব্যাংক ভাঙ্গিয়া বিমান দি। বাকি যেনে আছইন আমার বান্ধবী সান্ধবী, জরিনার মা, সকিনার মা, আকদ্দস ভাইসাব, মুকদ্দস ভাইসাব, আমার আস্তা সিলেটবাসী, তারা যাইবো কিলাখান? আমি গেলাম গি বিমানে একজন, ওলা আরো দুই চাইরজন গেল গিয়া বিমান ভাড়া আছে দেখিয়া, বাকি এরা যাইতো কিলা রে? এই সমস্যাটা তো আমার একলার নায়, আমার সারা সিলেটবাসীর। আইছে হে বিমান দি ফাটাই দের আমারে। ইখান সমাধান অইতো কিলা, ওখানো আয় আগে, পারলে ওখান আমারে বুঝাইয়া দে।